বিশালপুর নামের একটা ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে অনেক পাখিরা বসবাস করত। আর সেই গ্রামের সর্দার ছিল ঈগল। একদিন গ্রামে বলাবলিতে শোনা গেল, গ্রামে নাকি বহুত জোরে ঘূর্ণি বাতাস হবে। তাই ঈগল মহারাজ তার একটা সেনাবাহিনীকে পাঠিয়ে দিল গ্রামে সবাইকে জানানি দিতে। একটা বিশেষ ঘোষণা, গ্রামে ঘূর্ণিঝড় হবে, তাই সকলে নিজের নিজের বাসা বাড়ি ভালো করে বেঁধে রাখতে আর খাদ্য সংগ্রহ করে নিজের নিজের কে বাঁচাতে। এদিকে কুমিরে কাককে বলতে লাগে, হ্যাঁ তাই নাকি রে, আমাদের গ্রামে
বলে ঘিন্নি বাতাস হবে। হ্যাঁ হ্যাঁ রে, তাই তো শুনছি, এ পাখি তো তাই বলছে। এবার কি হবে মা আমাদের? তোরা চিন্তা করিস না মোনা, আমরা ভালো করেই থাকবো।
এভাবেই দিন কেটে গেল। তারপর পাখি টিয়াকে বলল,
এ তোমরা শুনছো, আমাদের গ্রামে নাকি ঘূর্ণি বাতাস হবে? হ্যাঁ তাই তো শুনছি। তা খাদ্য সংগ্রহ সংগ্রহ করছো কি না এখনো করোনি? না আমরা এখনো করি নেই, এখন করবো লাহে লাহে, আর বাসাগুলো ভাঙবো, ভাঙিয়ে ভালো করে বাঁধবো।
এ কথা বলে টিয়া সেখান থেকে চলে যায়। সে সে বাসায় এসে বাসা বাঁধতে লাগলো। আর কাক অবহেলিত করে এসব কথায় কান্না দিয়ে নিজের মধ্যে নিজে থাকলো। কিছুদিন পর খুব জোরে আচমকা হওয়ায় ঘূর্ণি বাতাস ও বিদ্যুৎ চমকাতে লাগলো। আর এত জোরে ঘূর্ণি বাতাস উঠছে যে গ্রামের সব গাছগাছালি তছনছ হয়ে যাচ্ছে। এদিকে কাক তখন কিছু না করে অবহেলিত থাকার কারণে আজকে তার বাসা বাড়ি সব ভেঙে গেছে আর টোনার ওখানে এসে আশ্রয় নিয়েছে।
এ কি করছো কাক দাদা, আমাদের এখান থেকে নামো, আমরা এমনি ছোট্ট একটা বাসা, তার মধ্যে তিনজন থাকি, এখানে তুমি থাকলে তো আমরা নিখাত মরে যাবো এই ঘিন্নি বাতাসে অসহায় দিনে। তুমি এখান থেকে চলে যাও, দয়া করে চলে যাও, না হলে আমাদের তো বাচ্চা কাচ্চা নিয়ে মরতে হবে। তুমি চলে যাও গো, এখানে থাকো না।
চলে যাও, চলে যাও তুমি।
বেশ কিছুদিন পর সেই গ্রামের সঞ্চল রূপে আবারও ফিরে আসে। এদিকে কাক বলতে লাগলো,
তুমি আমাকে বড় উপকার করেছো দিদি, আমি এই ঘূর্ণি বাতাসের দিনে কিছু করতে পারলাম না অবহেলিতর কারণে, তুমি আমাকে সাহায্য করেছো, আমি তোমার এই উপকার কোনো দিন ভুলবো না দিদি, কোনো দিন ভুলবো না।
এই কথা বলে টোনা টোনা বলল, ঠিক আছে।
আছে, তুমি এবার থেকে ঘূর্ণি বাতাসের কথা শুনলে আগে থেকেই নিজের প্রস্তুতিটা নিয়ে নিও। ঠিক বলেছো দিদি, ঠিক বলেছো, আমি এবার থেকে তাই করব, নিজের সংগ্রহ করে নেব খাদ্য এবং বাসা।
এ বলে টোনা চলে গেল খাদ্য সংগ্রহ করতে। এদিকে এই হতচ্ছাড়া কাক টোনার বাচ্চা দুটাকে নিয়ে গেল এবং
মেরে ফেললো এটাকে। আর একটাকে বলতে লাগলো, হে হে হে, তোকে আমি তোর বোনটাকে খেয়েছি, আমি আগে খেয়ে এসি তারপর তোকে খাবো।
এদিকে টোনা বাসায় ফিরে তার ছোট মেয়েকে না দেখে বড় মেয়েকে জিজ্ঞেস করলো,
এদিকে টোনা বাসায় ফিরে তার ছোট মেয়েকে না দেখে বড় মেয়েকে, মামুনি তোমার ছোট বোনটা কোথায়? সে বলল, মা কাকচাচু না আমাদের ছোট বোনটাকে ধরে নিয়ে গেল এবং মেরে ফেলবে বলে। এ কি বলিস, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। এখানে।
এসে কাকের বাসায় দেখলো কাক নেই এবং তাদের বাচ্চাটাও নেই। এবার কি হবে? এখানে বসে কাক আরাম করে খেয়ে বাচ্চাটাকে খাচ্ছে। কি নিষ্ঠুর না কাকটা। এবার আবার টোনা টোনা আর টুনির বাচ্চাটা খুব খোঁজাখুঁজি করতে লাগলো সেই কাককে আর তার বাচ্চাকে। শেষমেশ কাকের দেখা পেয়ে গেল। কাক খেয়ে। বন্ধুরা, আজকের গল্প থেকে তোমরা কি শিক্ষা পেলে? যে কাউকে উপকার করতে নেই, উপকার করলে অজগারে খায়। তাই উপকার করো, ভেবে চিনতে তারপর করো, এমনি যা তাকে উপকার করতে নেই। আজকের গল্পটা আমাদের এখানে শেষ। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।